DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নিজের সম্পত্তি দখলে নিয়ে নিরাপত্তাহীনতায় আনোয়ারা বেগমের পরিবার। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার কুসুম্বা ইউনিয়নের উত্তর ধুরইল গ্রামের আনোয়ারা বেগম তার পৈতৃক সম্পত্তি দখলে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন তিনি। দুই নভেম্বর রবিবার দুপুরে উপজেলার ফেসকাঘাট এলাকায় নিজ জমিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তার পক্ষে হেলাল উদ্দিন লিখিত বক্তব্যে বলেন,
বিবাদী মোহাম্মদ সালাউদ্দিন, পিতা মৃত্যু শামসুল উদ্দিন, গ্রাম দেবঘণ্টা, ইউনিয়ন বালিঘাটা, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। উক্ত বিবাদী একজন আওয়ামী লীগের দালাল প্রাকৃতিক লোক ও তারা বিগত নব্বই সাল থেকে ভূয়া রেকর্ড সৃষ্টি করে আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি দেবঘণ্টা মৌজা ছয়শো ছয়চল্লিশ দাগে রাস্তা সংলগ্ন বারো শতক জমি জোরপূর্বক দখল করে ভোগ দখল করে আস করে আসছে। আমি আওয়ামী লীগের আমলে পৌর মেয়রের কাছ একাধিক কাছে একাধিকবার অভিযোগ করেও কোনো বিচার পাইনি। এ ব্যাপারে আমি বাধ্য হয়ে আমার সম্পত্তি উদ্ধার উদ্ধারে পাঁচবিবি সহকারী জজ আদালত জয়পুরহাটে বিগত উনিশ সালে একটি মামলা দায়ের করি। মামলাটি বর্তমানে আদালতে চলমান রয়েছে। এমন্ত অবস্থায় গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর আমরা আমরা আওয়ামী লীগের দখলকারীদের হাত থেকে নিজেদের সম্পত্তি উদ্ধার একজোট হই এবং গত বৃহস্পতিবার তিরিশে অক্টোবর আমাদের উক্ত বারো শতক সম্পত্তি দখলে নেই। এমত অবস্থায় আমরা বিষয়টি আইনে প্রতি শ্রদ্ধা রেখে আমাদের সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীর নিকট জানাতে চাই, আওয়ামী লীগের জুলুম নির্যাতন আর চলবে না। সাংবাদিক ভাইরা বিষয়টি দেশ ও জাতির কাছে তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। নিবেদক মোসাম্মদ আনোয়ারা বেগম, পক্ষে মোহাম্মদ হেলাল উদ্দিন।
এ সময় আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগী পরিবারের নাতনি মজিদা আক্তার ও নাতি আনসার আলী সহ এলাকাবাসীগণ। এ ব্যাপারে অভিযুক্ত মোহাম্মদ সালাউদ্দিনের নিকট জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন,
এখানে আমার হলো বাজারের উপরে একটা দোকান। এই জায়গাটা আমরা উনিশশো একাশি সালে আমরা ক্রয় সূত্রে আমার হলো মা মার নামে কিনা।
এই বিল্ডিংটা আমরা প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে ভোগ দখল করে খাই। ওরা যে সংবাদ সম্মেলন করে যে অভিযোগগুলো করতেছে এগুলো সম্পূর্ণই মিথ্যা।
নানার সম্পত্তি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ওনারা জবরদখল করে খাচ্ছিল আওয়ামী লীগের আমলে। আমরা সবাই একজোট হয়ে আমাদের সম্পত্তি আমরা নিজে হাতে দখল করেছি। চলমান মামলা, তারপরে আমরা দখল করেছি। হুমকি দিয়ে ডাবায় রাখিছি। ওদের তখন মানে অনেক বড় নেতা খেতারা আছিল, ওদের হুমকি দিয়ে ডাবায় রাখছি।
আমলিগের আমলে ওরা জোর দখল করে এই এক আমাদের ক্যারে ছুড়ে নিয়ে খাইছে। আমাদের মামলা মোকদ্দমা হুমকি মামলা দিয়ে আমাকে থানা ধরে দিছে। ধরে দেওয়ার পর আমরা ওই জমি তারা আসতে ভিড়াতে পারি না, আমরা গরিব মানুষ করতে ভিড়াতে পারি না, ওরা অর্থ আলা। এই জন্য ওরা আমাদের মামলা মোকদ্দমা দিয়ে আমাদের সরে দিছে। পাঁচ তারিখের পর থেকে ওরা আমলিগ করে, আমলিগের আমল থেকে ওরা এখন সরে গেছে। আমরা জায়গা দখল করেছি, নানার পৈতৃক সম্পত্তি জায়গা।
আমার বাবার পঁয়ত্রিশ সম্পত্তি আমরা জোর জুলুম করে আমরা খাচ্ছলা আমরা দখল করে লিছি, একটের বলে আমরা খাই, সেটা আমরা দখল করে আমরা লিছি।
দূরে কম একেটের বেলায়।
নেওয়ার পর ওরা আমাকে হুমকি হামকি দেয়, দেওয়ার পরে আমরা ভয়েতে আমরা কোথাও যাইনি, আমরা এখানে চাই, আমি এটার জন্য আমরা নিরাপত্তা চাচ্ছি।
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.